মেলা দিন থেকে হামাক ঘুরাছে, বিয়া দিবে না বলে। আজকে আমি একটা বুদ্ধি বের করেছি, এই শীতত হামার বিয়া ঠেকায় কে? আব্বা, এ আব্বা! না রে, শুনতে তো পাবে না। আব্বা নাসির!
কিরে বা, কি হইছে? চিল্লাছিত কেন? সারাদিন খায় দায় কোনো কাজ নাই, কাম নাই, চাই চাই করে খালি ঘুরিস। কি হইছে বলেক দিনি, বল।
শুনিছিন, ওই পাড়া গেছনু, বেবাকে খালি ধরে বলেছে, কিরে বিয়া কদিন করবু? তে ডাক্তার ইউনুস বলে ঘোষণা দিছে, যাকের 18 বছর বয়স হয়েছে, বিয়া না দিলে, মানে এই শীতত বিয়া না দিলে 5 লাখ টাকা জরিমানা, 10 বছরের জেল। তুমি কি বলেছিন, বিয়া দিবিন না জেল খাটবিন?
না বা না, এই বয়সে আমি আর জেল টেল খাটতাম না, আমি তোকে 7 দিনের মধ্যে বিয়া দেব বা, হামাক বাঁচা তুই বা।
কেন বিয়া বলে দিবু না? এটা কথা নাই, ঠেলার নাম বাবাজি। তে পাত্রীরা তোমরা রেডি থাকো, আমার বাপ যাছে দেখতে, আর আমি এদিক রেডি হওয়াছিলাম।
আইলা রে নয়া দামান আসমানের তেরা।